কিন্তু একজনও দেখছে না।
যারা দেখছো না দেখছো তাদের দেখার দরকার নেই, ভালোবাসা দিলেই হবে। সর্বপ্রথম এই চ্যানেলে লাইভ চলে এসলাম, দেখতে পাচ্ছ সরাসরি একদম গ্রাস লেভেল থেকে কালিদি এখন বসে বসে জিরো পয়েন্ট থেকে এখন কালিদি কি পরিষ্কার করছে ওটা নিয়ে কি যেন নাম ভুলে গেলাম,
জিরো পয়েন্ট থেকে
আরে গ্যাস
ওভেন ওভেন
ওভেন পরিষ্কার করছে। আর মিষ্টি সেটা পর্যবেক্ষণ
বন্ধুরা ওটা কে কি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।
পর্যবেক্ষণ করছে। এই লম্বা করে লাইভ করবো তো ভাই, লম্বা করে
হ্যাঁ
পর্যবেক্ষণ করছে। আমি ছত্রিশ সেকেন্ড লাইভে রয়েছি, কিন্তু কেউ এখন আমার লাইভটা দেখলো না, কেউ ঘুরেও তাকালো না। কেন
কেন ওয়াই মিষ্টি দি
মিষ্টি দি একজন কমেন্ট করেছে, মিষ্টিদির হাতে ওটা কি?
বেশি বাড়াবাড়ি করে ওই যে গুঁতো দেবো।
এই
সব আমাদের সব থেকে জরুরি জিনিস হলো এইটা, আচ্ছা ওটা কোথা থেকে নিয়ে এসেছিলাম, কোন দেশের থেকে?
হাতিয়ার।
সিমলা। সিমলা না? সিমলা থেকে কোথা থেকে যেন আগে বলেছিলেন, আমার মনে নেই, মনে নেই আমাদের।
আমরা ভিডিওতে দেখিয়েছিলাম।
এটা ছাড়া রুটি হবে না।
হবে।
কে বলেছে?
হ্যাঁ হবে না।
গুলা রুটি, গুলা রুটি,
বাড়িতে গিয়ে তখন মাকে এনে
গুলা রুটি মাংস দেবি লাগে।
তুমি কি পলি কি ওকে দিব্যা বানিয়ে দিলে?
হ্যাঁ আমি দাদু।
হ্যাঁ তোমার কি কোনো এ আছে? আমি জানি।
আজকে কি সব বন্ধ? আর বানাবো না?
বানাবে।
মাখা হচ্ছে। এ পাতা, এ পাতা ভেতরে কেউ জামা প্যান্ট পরিস না তো ঠান্ডা লাগে না।
তো বন্ধুরা যে যেখান থেকে
একজন ভাই, একজন দেখছে ভাই। ওরে ভাই রে ভাই, একজন
যে যেখান থেকে লাইভটা দেখছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
ওরে হ্যাঁ
কখন এসেছিলে?
আইলা রে,
আইলা রে, মস্ত
সন্ধ্যেতে তো বাজার মতন আছে, সে সব আসছে রুটি নিতে, আর তুমি যে রেখে গেছো।
এই
লোকের
ফোন এই তোরা ফোন নিছিস
না? তো
আমরা তো সব একদম শেষে গাইস এক ভিডিও করতে এসে সেই ফোন চুরি কেসে বদনাম হবে নাকি?
এসেছিলে তুমি? তুমি তো যখন এসেছিলে তখন তো আমি ওই ওইদিকে যাচ্ছি, আমার তোমার সঙ্গে তো আবার ওইখানে দেখা।
পাতা ভাই কি করে সেট করে এখানে?
ওই তো ঢিল রয়েছে, ঢিলের গায়ে সরাই দাও, চাপাই দাও।
ফোন করো,
এরকম বসে থাকে, আমরা সেরকম বসাই দিই।
তো বন্ধুরা কি করছো? সাবস্ক্রাইব করছো না? ভিডিও দেখছো সাবস্ক্রাইব
হ্যাঁ, এই সবাই সাবস্ক্রাইব করে দাও, যারা দেখছো তারা সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব
একটা লাইক, একটা সাবস্ক্রাইব, অসংখ্য কমেন্ট আর একটা করে শেয়ার, আর কিচ্ছু চাই না।
সাবস্ক্রাইব করে লিখে দিস এখানে।
হ্যাঁ, দেখো এই ধরো আমি দিয়ে দিচ্ছি।
কি করে লিখবো এটা? লিখে দে।
না গেছে তরকা শেষ।
বাংলা বাংলা ইংলিশ কবে কি করে?
এই তোমার লাইভে তো দেখছে।
ডান্স
ফোন করেছো তোমার নাম্বারে?
এরকম ডান্স দেখতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। প্রত্যেকদিন লাইভে আসবে, প্রত্যেকদিন dance.
Subscribe
S S
C
R I
subscribe P L P
কি লিখছে আমার কোন জায়গায়?
A S E
এবার কোন জায়গায় লিখতে হবে?
দাও দেখাচ্ছি। P P L
P L
E A S E
P L E
আরে এই তো P L A C.
এ রে এই আমি কি ভাবলাম?
S P P
P L দেখেছিস?
আরে ওই
পি এল ই এ।
হ্যাঁ ও সরি।
ও মিষ্টি দি। কি আটা মেখে দেবো?
না রেডি নাও।
কোন জায়গায় লিখবো কোন জায়গায়?
এই যে
লাইভ করা দেখে হাত।
আমরা এখন এই আপেল বাগানে ঢুকবো।
উর্মিলা সেই হাসিটা একটু দাও, বিভৎস হাসি।
আমরা এখন কাশ্মীরে আছি।
হ্যাঁ
এখন এই কি করছিস তোরা?
হাই গাড়ি, হাই গাড়ি।
আমরা এখন দার্জিলিং এ আছি।
এটা কিন্তু কালীদির বড় মেয়ে, ওটা উর্মিলা দি, আর ওইটা একটা মেয়ে।
চারিদিকে কুয়াশা পড়েছে। Hi guys.
তোমরা কিন্তু আজকে লাইভে দেখছো
শুধু কুয়াশা, ধুধু অন্ধকার,
ঠিক আছে,
শুধু কুয়াশা, ধুধু অন্ধকার, চারিদিকে কুয়াশা, কি শীত।
এ ওইদিকে কি খাওয়া হচ্ছে?
কোথায় এসছো? কাশ্মীর। বন্ধুরা আমরা এখন চলে এসেছি কাশ্মীর। কালীদির মেয়েকে নিয়ে চলে এসলাম কাশ্মীর।
কালীদির
দেখো, ও দেখো।